ওমা, তাই নাকি? এই যা, তুমি না খুব অসভ্য। কবে? কাল? কি বাবা, না না, কাল হবে না, কাল একজন আছে। তুমি বরং পরশু এসো। কেন, তুমি রেট জানো না? নতুন নাকি? নেকামি। দেখাও। এ কি, তুই তুই কখন এলি রূপাদের ওখান থেকে? তোর কিছু হয়েছে? মুখটা এরকম শুকনো লাগছে কেন?
মা, একটা কথা বলবো?
কি কথা?
এইসব কাজ কেন করো মা? এসব কাজ ভালো না।
এই, তোকে বেশি পাকামি করতে হবে না, ছোট ছোটর মতো থাক। হাত মুখ ধো, আমি খেতে দিচ্ছি।
দাঁড়াও, বাবা তো আজকে বাড়িতে নেই, কালকে বাবা ফিরুক, বাবাকে আমি সব বলবো।
বাবাকে বলবি? বল, তোর বাবা সব জানে।
হ্যাঁ, বাবা সব জানে?
তোর বাবা না জানলে কি আর আমি এসব করতে পারতাম?